আসসালামু আলাইকুম, আমি ডাক্তার খালেদ হাসান মিলু। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে শারিরীক দুর্বলতা। আমাদের বিভিন্ন মানুষেরই এবং আমাদের কাছে যে রোগীগুলো আসে চিকিৎসা নিতে, অনেকেরই এইরকম কমপ্লেন থাকে যে আমার শরীর দুর্বল লাগে। তো শরীর দুর্বল লাগলে আমরা প্রথমে চিন্তা করি যে আসলে কি কারণে দুর্বল। তো আমরা যত রোগী পাই বা অন এভারেজে সবচেয়ে কমন কারণ সম্পর্কে যদি একটু আলোচনা করি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে শরীর কেন দুর্বল হয় এবং কিভাবে শরীরের দুর্বলতাটা কাটানো যায়। তো এই যে শারিরীক দুর্বলতা, এর ভিতরে সবচাইতে কমন কারণ হচ্ছে অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতা। অর্থাৎ কোনো কারণে আপনার যদি শরীরে রক্ত কমে যায়, রক্তের কাজ হচ্ছে আপনার শরীরে যে ভিটামিনস, মিনারেলস, এইগুলো প্রত্যেকটা কোষে কোষে আপনার শরীরে প্রত্যেকটা কোষে কোষে পৌঁছায় দেয়, যাতে সে খাবার তৈরি করতে পারে। এবং শরীরের যে নোংরা পদার্থগুলো তৈরি হয়, এই নোংরা পদার্থগুলো কিডনির মাধ্যমে সেকে প্রস্রাব আকারে বের করে দেয়া। তাহলে দেখেন, যদি রক্ত কম হয় তাহলে এই কাজগুলা ঠিকমতো করতে পারবে না, কোষগুলা খাবার না পেলে কোষগুলা তো দুর্বল হয়েই যাবে, হ্যাঁ, পুরো শরীর দুর্বল লাগবে। তাহলে রক্ত স্বল্পতা একটা গুরুত্বপূর্ণ কারণ। এটা দেখে অনেক সময় বোঝা যায়, জিহ্বা দেখে, চোখের নিচের পাতা দেখে, হাত দেখে, হ্যাঁ, নখ দেখে বোঝা যায়। অনেক সময় পরীক্ষা করা লাগে, তো সেক্ষেত্রে এটা অনুযায়ী চিকিৎসা নিলে ভালো হয়ে যায়। আরেকটা যেটা খুব কমন কারণ, সেটা হচ্ছে ঘুম। হ্যাঁ, প্রতিদিনই একটা পর্যাপ্ত পরিমাণে ঘুম লাগবে আপনার। এই পর্যাপ্ত পরিমাণে ঘুম না হলে আপনার শরীর অবশ্যই দুর্বল হয়ে যাবে। হ্যাঁ, তাহলে একটা যেমন কমন কারণ রক্ত স্বল্পতা, আরেকটা হচ্ছে ঘুম। চেষ্টা করবেন প্রতিদিন মিনিমাম ছয় থেকে সাত ঘন্টা ঘুমানোর, এবং এই ঘুমটা যাতে অ্যাপ্রোপ্রিয়েট টাইমে হয়, অর্থাৎ আর্লি স্লিপ, হ্যাঁ, অর্থাৎ দশটা এগারোটার দিকেই আপনি ঘুমাই যাবেন। এই সময়ের পরের যে ঘুমটা, এই ঘুমটা ভালো। অনেকে অনেক রাত জেগে সকালের দিকে ঘুমায়, এই ঘুমটা আসলে অতটা ইফেক্টিভ না। হ্যাঁ, দিনের বেলা ঘুমায়, এটা অতটা ইফেক্টিভ না। আর আরেকটা গুরুত্বপূর্ণ কারণ যে যদি আপনার শরীরে ইনফেকশন থাকে, ইনফেকশন থাকলে কিন্তু কি হবে, ইনফেকশন থাকলে আপনার শরীর দুর্বল লাগবে। হ্যাঁ, এবং পরবর্তী অনেকের ক্ষেত্রে দেখা যায় যে ইনফেকশনের পরে যাদের ভাইরাস দ্বারা ইনফেকশন হয়, পোস্ট ভাইরাল ফ্যাটিগ সিনড্রোম, হ্যাঁ, এরকম কারণে কিন্তু দুর্বল লাগতে পারে। তাহলে সবচেয়ে কমন যে কারণগুলো, সেই কমন কারণগুলো নিয়ে আলোকপাত করলাম। আরেকটা গুরুত্বপূর্ণ কারণ, রুগীরা এসে বলে স্যার শরীর দুর্বল, ভিটামিন দেন। আসলে ভিটামিনের কি ওইরকম রোল আছে কিনা? কিছু ভিটামিনের ওইরকম রোল আছে, হ্যাঁ, তো ওইটা রুগীর সাইন সিমটম অনুযায়ী যদি আমরা দেখি যে এই সাইন সিমটম অনুযায়ী এই ভিটামিনটা মিলতেছে, যেমন vitamin B complex, vitamin D, এইগুলোও কিন্তু আমাদের হচ্ছে মাসল স্ট্রেংথ, হ্যাঁ, এবং আমাদের রক্ত তৈরি বৃদ্ধি করতে ভিটামিন বি টুয়েলভ, রিবোফ্লাভিন, হ্যাঁ, এইরকম আরো বেশ কিছু ভিটামিন কাজ করে কিন্তু। এই জন্য ভিটামিনেরও কিছু গুরুত্ব আছে, কিন্তু এটা রোগীর অবশ্যই ক্লিনিক্যাল কন্ডিশনের উপর ভিত্তি করে চিকিৎসাপত্র প্রয়োগ করা হয়। তাহলে এইগুলোই মূল।
আপনারা চেষ্টা করবেন এমন খাবার খাবার যাতে রক্ত স্বল্পতা না হয়, যেমন লাল মাংস, এটা খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণে ঘুমানো এবং সুস্থ সুন্দর লাইফ লিড করা, ভিটামিন বি, ভিটামিন সি, লেবু এই জাতীয় খাবারগুলো খাওয়ার থেকে ইনফেকশন হবে না। তাহলে মোস্ট কমন কারণ থেকে এড়িয়ে চলা যাবে। এই জন্য।